হ্যালো এভরিওয়ান, তো মাম্পিস ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome জানাই। তো আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমরা সেফ শপের বার্থডে সেলিব্রেট করছি। সেফ শপ বলতে এটা হচ্ছে দাদা একটা কোম্পানির নাম, তো যেটা হচ্ছে দাদা এই কোম্পানির সঙ্গে যুক্ত আছে। তো আজকে যেহেতু 24তম বার্থডে এই সেফ শপে, তো সেজন্য একটা মিয়ামেরো থেকে কেক এনে বাড়িতে সেলিব্রেট করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, আমরাও চলে আসছি নিচে। তো এদেরকে ডাকা হয়েছে, এরা হচ্ছে পরিচয় করে দিই এদের সাথে। একজন হচ্ছে আমার ফ্রেন্ড, সম্পর্কে বৌদি হয়, আরেকজন হচ্ছে ননদ, আর হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার এক দেওর হয়। আর এখানে আমাদের সব আমরা বাড়ির মেম্বাররাই আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে এবার কেক কাটা হবে। তো এখানে সব কিছু রেডি করা হয়ে গেছে। বাচ্চাগুলো তো কখন থেকে কেক খাওয়ার জন্য অপেক্ষা করে আছে যে কেকটা কখন কাটবে। এই দেখো দাদা হচ্ছে কিন্তু দাদা আর হচ্ছে দিদিভাই, ওরা কিন্তু বিকেলবেলা আজকে ঘুমোয়নি, ওরা আজকে এই ডেকোরেশনটা করেছে হলরুমের মধ্যে। তো তারপরে সন্ধ্যাবেলায় এই আয়োজনটা হয়েছে। তো এই দেখো এখানে হচ্ছে ল্যাপটপে ওদের যা যা আর কি কাজকর্ম, তো সেটাই আর কি এখানে প্লে করছিল ল্যাপটপে। তো এখানে হচ্ছে এসেছে দাদা, আরেক দাদা, এই যে পাশে আমার বরের পেছনে যে দেখতে পাচ্ছ ওটাও কিন্তু সম্পর্কে আমার দাদা হয়। আর এদিকে পুচু ব্যস্ত হয়ে গেছে ভিডিও করতে, কারণ ওর মাম্মাম বলেছে যে সব কিছু ভিডিও করতে, ওকে পুরো দায়িত্ব দিয়ে দিয়েছে। তো দাদা পুরো রেডি হয়ে গেছে, যেহেতু দাদা এই কোম্পানির সাথে যুক্ত আছে, তো দাদাকে একটু রেডি হতে হবে। তো সেজন্য আর কি দাদা আমাদেরকে সব বলছে সেফ শপে জয় হো, সেফ শপে জয় হো। আর এই কোম্পানির একটা সিস্টেম আছে, তোমরা হয়তো অনেকেই এর সাথে যুক্ত থাকতে পারো, তাদের হয়তো কিছু বলার নেই। তো এই দেখো এখানে হচ্ছে কেকটা কাটা হয়ে গেছে। কেকটা কাটা হয়ে যাওয়ার পর এখন সবাইকে দেওয়া হচ্ছে। হয়তো কিছু কিছু ক্লিপ আমার তোলা হয়নি, মিস্টেক হয়ে গেছে। তো এই দেখো এখানে এবার কেক খাইয়ে দিচ্ছে সবাইকে, বাচ্চারা তো খুব খুশি হয়ে গেছে। আর এদিকে দেখো যেহেতু ওরা মোমটা নিভিয়ে ফেলেছে, আর তান্তার এদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে যে ও মোম নেভাবে। যে কারো বার্থডে থাক, কেউ যদি মোম নিভিয়ে ফেলে ও পুরো কান্নাকাটি শুরু করে দেয়, কারণ মোমটা ও নেভাবে। তো যাই হোক, ওর মা অবশেষে ওকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করালো। দেখো নাকটা ডাবিয়ে কিভাবে কান্না করছে।
ওগুলা নিভাবে,
বাবা কান্দাকাটি।
ওই যে মোম নিবানোর একটা অভ্যাস আছে না।
দাও তো সবাই বাই করে।
এখানে ফটোশুট হচ্ছে এখন।
আমাকে সিঙ্গেল তুলে দাও, রান্না করে এটা খুলো তাড়াতাড়ি দাও, খিদা পেয়েছে।
ও কেক বৌদি কেক দূরে আছে।
দেখো তুমি একবার দেখে নাও।
তো এই দেখো নিচে হচ্ছে সেলিব্রেট হয়ে গেছে, এখন আমরা সবাই চলে যাচ্ছি উপরে ছাদে। তো ছাদে হচ্ছে সব কিছু আছে, উনুন হাঁড়ি টাড়ি সব কিছু ওখানে রাখাই থাকে। তো দেখো এসে দেখি একেবারে এখানে হাঁড়ির মধ্যে সব কিছু বসিয়ে দিয়েছে। হাঁড়ির নাকি রান্না স্বাদ হয় নিপেন বলছিল। নিপেন মানে আমার এই যে ননদের বর যে কিনা রান্না করছে, ওই আমাদের বাড়িতে রান্নার দায়িত্ব নেয়। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, সবাই মিলে আড্ডা করছি, টাটা।